কর্পোরেট ইভেন্ট, বিবাহ অনুষ্ঠান এবং অন্যান্য
এখানেও তো পরিচিত, এখানেও তো বিএমডব্লিউ হয়ে গেল আর কি।
বিএমডব্লিউ হয়েছে, নুসরাত ফারিয়া তো
যে ক্ষেত্রেই যান
পারফরমেন্স করে তারা উচ্চ মূল্যের কাজ পেতে পারেন।
পাশে নাই ভাই।
নুসরাত ফারিয়া এসে ভাবি সুন্দর কম
থিয়েটার এবং স্টেজ শোতে অভিনয় করে তারা নিয়মিত আয়
নুসরাত ফারিয়ার চেয়ে তো পপিও কম সুন্দর ছিল না।
হইলো না তো, চলে গেল তো, কপাল তো পোড়া।
অর্জন করতে পারেন।
গেল গেল অভিযোগও দিল।
নৃত্যশিল্পীরা তাদের দক্ষতা ব্যবহার করে বিভিন্ন অনুষ্ঠানের জন্য কোরিওগ্রাফি
আমাদের গার্লফ্রেন্ডরা কিন্তু কোথাও গিয়ে অভিযোগ দেয় নাই,
সবাইকে একরকম হয়, দিল একটু অভিযোগ বেশি, না পাওয়ার বেদনায় অভিযোগ,
তৈরি করতে পারেন। এই মাধ্যমে তারা উল্লেখযোগ্য আয় অর্জন
পাওয়ার বেদনা
না পাওয়ার উনি পায় না পায় পায়নি, সেই বেদনাটার মধ্যে
করতে পারেন। জনপ্রিয় নৃত্যশিল্পীরা বিভিন্ন ব্র্যান্ডের
তো উনি কেন পায় নাই?
আল্লাহ তাআলা লেখেনি।
অ্যাম্বাসেডর হিসেবে কাজ করতে পারেন এবং তাদের
তাই
মনে পড়ে
মাধ্যমে আয় অর্জন করতে পারেন।
মানে কষ্ট হয় যে উনি যা করছে ওনার মতো শিল্পী শিল্পীর কাছ থেকে এটা
তাদের নিজস্ব ব্র্যান্ডের পোশাক, অ্যাক্সেসরিজ এবং অন্যান্য সামগ্রী বিক্রি করে তারা আয় অর্জন করতে পারেন।
কষ্ট কারা কারা দিচ্ছে?
ব্যবসায়িক মডেলের সফলতা নির্ভর করে
যারা ভালোবাসে তারাই কষ্ট দিচ্ছে।
সবচেয়ে ভালোবাসে নিপুণ, কষ্ট নিপুণের থেকে সবচেয়ে বেশি পাইছেন।
লক্ষ্য বাজারের পছন্দ ও প্রয়োজন জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মজবুত ব্র্যান্ড তৈরি করা যেটা দর্শকদের কাছে আকর্ষণীয়
এ তো বিশ্ব বেহায়া লোক, এর তো প্রেমও ছিল না, ভালোবাসা ছিল।
বিশ্ব বেহায়া, তাহলে নিপুণ আর আপনি বিয়ে করে ফেলেন না।
হবে। কার্যকর মার্কেটিং এবং প্রচারণা কৌশল ব্যবহার করে লক্ষ্য
পাশ করছে কে?
আপনি
দর্শকদের কাছে পৌঁছানো, আয় ও ব্যয়
তাহলে আমার দৃষ্টিকোণটা একটু দেখেন।
আপনার অন্যায় আসে না তো,
সঠিকভাবে পরিচালনা করা এই সকল বিষয়
তাহলে
বিয়ে করে ফেলান।
বিবেচনা করে একটি
আপনি সঠিক বয়সে বিয়ে
ওই
কার্যকর ব্যবসায়িক মডেল
করলে বিয়ে
হাজবেন্ডই তো ওই হাজবেন্ড,
গড়ে যুগল নৃত্য একটি স্থায়ী এবং সফল
করলে আপনার ছেলেও আপনার সমান হয়ে যাবে।
তাহলে আমি তো বিয়ে করতে হয়তো বা সেকেন্ড বিয়ে করতাম, হাজবেন্ডই যখন থাকতে পারেনি, আমার তো আমি থাকবো তার নিশ্চয়তা কি?
কর্মবিষয় হতে পারে। কর্পোরেট ইভেন্ট, বিবাহ অনুষ্ঠান এবং অন্যান্য অনুষ্ঠানে পারফরমেন্স করে
আমি তো আরো আগে নাই,
এমিন লাইফ কি আপনার?
তারা উচ্চ মূল্যের কাজ পেতে পারেন।
ভবিষ্যতে কি করতে চান আপনি?
থিয়েটার এবং স্টেজ শোতে অভিনয় করে তারা নিয়মিত আয়
কাপড় দ্বিতীয়বার পরেন না?
খুব কম
অর্জন করতে পারেন। নৃত্যশিল্পীরা তাদের দক্ষতা ব্যবহার করে বিভিন্ন
ফ্রিতে ফ্রিতে ফাউতে ফাউতে জীবন চলে যাচ্ছে।
চলে যাচ্ছে আর কি ভাই।
অনুষ্ঠানের জন্য কোরিওগ্রাফি তৈরি করতে পারেন।
পার্সোনাল হেলিকপ্টার কবে কিনতেছেন?
নাজিম শাহরিয়ার যায় একই মঞ্চে
এই মাধ্যমে তারা উল্লেখযোগ্য আয় অর্জন করতে পারেন।
এটা তো যে কোনো সময় হওয়া সম্ভব।
জনপ্রিয় নৃত্যশিল্পীরা বিভিন্ন ব্র্যান্ডের অ্যাম্বাসেডর
হোক না, এটা ভালো লাগবে দেখলে।
আপনি আসছেন তো আগে
কোনটা আসছিলাম,
হিসেবে কাজ করতে পারেন এবং তাদের মাধ্যমে আয় অর্জন করতে পারেন।
র্যাবের শোতে।
কোন জায়গায় সেটা? সে তখন আমাদের এত তো গালিগালাজ করে নাই আমার।
তাদের নিজস্ব ব্র্যান্ডের পোশাক, অ্যাক্সেসরিজ এবং অন্যান্য সামগ্রী বিক্রি করে তারা আয় অর্জন করতে
আচ্ছা, আপনি যদি একশোতে নব্বই হন, আমি একশোতে কত?
নিরানব্বই,
পারেন। ব্যবসায়িক মডেলের সফলতা নির্ভর করে
খারাপের দিক থেকে
হ্যাঁ,
লক্ষ্য বাজারের পছন্দ ও প্রয়োজন জানা
আর ভালোর দিক থেকে
এক
অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মজবুত ব্র্যান্ড
এত পার্থক্য আপনার সাথে আমার।
কঠিন,
তৈরি করা যেটা দর্শকদের কাছে আকর্ষণীয় হবে।
আপনি এত ভালো মানুষ আর আমি এত খারাপ,
তা তো অবশ্যই অবভিয়াসলি
কার্যকর মার্কেটিং এবং প্রচারণা কৌশল ব্যবহার করে লক্ষ্য
তারপরে আসে কেন?
জানেন, আর একটা আলোচিত আলোচনা থাকতে আসে, জানেন জয়ের সাথে স্যার আলোচনা হবে না, অন্য জায়গাতে ইন্টারভিউ নর্মাল প্লেন, তো আলোচনা থাকে না, এখানে থেকে আলোচনা সেজন্য দৌড়ে আসে
দর্শকদের কাছে পৌঁছানো, আয় ও ব্যয় সঠিকভাবে পরিচালনা করা এই সকল বিষয় বিবেচনা করে কার্যকর ব্যবসায়িক মডেল গঠন করলে যুগল নৃত্য একটি স্থায়ী এবং সফল কর্ম হিসেবে প্রতিষ্ঠা হতে পারে।
প্রতিদিন শরীর চর্চায় কতক্ষণ সময় দেন?
দেড় ঘন্টা।
কর্পোরেট ইভেন্ট, বিবাহ অনুষ্ঠান এবং অন্যান্য অনুষ্ঠানে পারফরমেন্স করে তারা উচ্চ মূল্যের কাজ পেতে পারেন।
করোনার পর নাকি আপনার স্মৃতিশক্তিও কিছুটা লোপ পাইছে।
আপনি কবে কোন আমলে কোন জায়গায় কোন ড্রেস পরে আপনার সাথে অনুষ্ঠান এসে জিজ্ঞেস করেন বলে দেবো।
থিয়েটার এবং স্টেজ শোতে অভিনয় করে তারা নিয়মিত আয় অর্জন করতে পারেন।
আর
জানবে আপনি কি সাপ্লায়ার?
নৃত্যশিল্পীরা তাদের দক্ষতা ব্যবহার করে বিভিন্ন
কি সাপ্লায়ার?
আমি তো অভিনেতা,
আপনি প্রথমেই ওষুধের কথা, আপনি কি ওষুধের সাপ্লাই করছেন?
অনুষ্ঠানের জন্য কোরিওগ্রাফি তৈরি করতে পারেন।
আমাদের একটা ওষুধের বিজনেস ছিল তো আগে হাসপাতালে, এই জন্য মনে করলাম যে ওষুধের অভিনয়ে চলে আসছে, সাপ্লাইয়ের কাজ দরকারটা কি?
এই মাধ্যমে তারা উল্লেখযোগ্য আয় অর্জন করতে পারেন। জনপ্রিয় নৃত্যশিল্পীরা বিভিন্ন ব্র্যান্ডের অ্যাম্বাসেডর হিসেবে কাজ করতে পারেন এবং তাদের মাধ্যমে আয় অর্জন করতে পারেন।
অনেক অভিনেতা কিন্তু সাপ্লাইয়ের ব্যবসা করে,
সেটা যার যার পার্সোনাল ব্যাপার
এটা ভালো ব্যবসা।
তাদের নিজস্ব ব্র্যান্ডের পোশাক, অ্যাক্সেসরিজ এবং অন্যান্য
হতে পারে। আপনি করেন, আমার
আপনি একজন
সামগ্রী
মধ্যে থাকে না,
প্রোডাক্ট।
বিক্রি করে তারা আয় অর্জন করতে পারেন।
আমি নিজেই তো একটা প্রোডাক্ট,
ব্যবসায়িক মডেলের সফলতা নির্ভর করে
আজকালকার নায়করা দাড়ি না হয়ে আপনার
এখানে ওঠে তাই তো
লক্ষ্য বাজারের পছন্দ ও প্রয়োজন জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি
দাড়ি উঠে না, বয়সের জন্য উঠে না নাকি হরমোন প্রবলেম?
জরুরি সমস্যা। এক মিনিট ভাইয়া, একটা মিনিট ভাইয়া, ছয় পাঁচে না এখন এখনো আসেনি, মানে ব্যাক করেনি না ভাইয়া?
মজবুত ব্র্যান্ড তৈরি করা যেটা দর্শকদের কাছে আকর্ষণীয় হবে। কার্যকর মার্কেটিং এবং প্রচারণা কৌশল ব্যবহার করে লক্ষ্য দর্শকদের কাছে
ওকে, thank you ভাইয়া, thank you.
যে লন্ডন থেকে ফোন আসছে আপনার,
পৌঁছানো, আয় ও ব্যয় সঠিকভাবে পরিচালনা করা এই সকল বিষয় বিবেচনা করে
এ তো যা ফেসবুকে ভরে গেছে, আর জানানোর কি আছে?
তারপরও আপনি তো সবসময় আলোচনার, আপনি তো কান ফুটা করছেন, নাক ফুটা করেন না কেন?
একটি কার্যকর ব্যবসায়িক মডেল গড়ে তোলা নৃত্য একটি স্থায়ী এবং সফল কর্ম হিসেবে প্রতিষ্ঠা হতে পারে।
নাকে একটা ডায়মন্ডের রিং পরেন না।
এটা আপনি ফোটা করে আপনি করে দিন
কর্পোরেট ইভেন্ট, বিবাহ অনুষ্ঠান এবং অন্যান্য অনুষ্ঠানে
আপনাকে হিংসা করার আর কি আছে? আপনি থাকলে তো আমার পয়সা, এটা বোঝেন না
না,
পারফরমেন্স করে তারা উচ্চ
কেন?
আপনি তাহলে আমার পয়সা।
মূল্যের।